এক্সকিউজ মি ম্যাম, বলছি এখানে পচিনকিটা কোথায় চেনেন আপনি? পচিনকি চিনতে পারছো না? ঠিক আছে, thank you ma'am. কাকিমা বলছে এখানে পচিনকিটা কোথায়, কেউ চেনো? পচিনকি কোথায় এখানে? পচিনকিটা কোথায় এখানে?
কীর্তিবাসের দিকে তাহলে রাস্তা নাই তো, ওই রাস্তা, ওই কীর্তিবাসের রাস্তা ওইটা।
ওই রাস্তা রাস্তা ওই রাস্তা
ওই দিক দিয়ে তো জিজ্ঞাসা করে আসলাম।
কীর্তিবাস এটা তো তুলিয়াই যাচ্ছে।
ফোন করো তো সামনে গিয়ে।
আচ্ছা
এদিকে যাও, পরে এদিকে গিয়ে লাভ নেই, ওই কীর্তিবাসের রোড ওইটা।
ওই দিকে।
বলছি দাদু, এখানে বিমান শক্তি কোথায়?
হ্যাঁ, বিমান শক্তি কোথায় এখানে?
বিমান শক্তি
মিল, ফ্যাক্টরি মিল, ফ্যাক্টরি ফ্যাক্টরিটা কোথায়?
কিসের মিল গো? ওই যে মনে হয় এই যে আটটা গিলা ওই সামনে
কোচিং কিটা কোথায়? কোচিং কিটা?
পচিনকি ফ্যাক্টরিটা সামনে?
মনে হয়।
ফাক। ইয়ে হোয়াটস আপ গাইস, কেমন আছো সবাই? আজকে চলে আসলাম আর একটা খ্যাসটামো vlog নিয়ে।
তাই নাকি?
ইয়েস গাইস, খ্যাসটামো কথার অর্থ আজকে যাচ্ছে একটু গঙ্গায়, আর গঙ্গায় যাওয়ার পথে যাকে পাবো তাকেই একবারে মানে একটা মানে কি বলবো, একটা অবাস্তব কোশ্চেন জিজ্ঞাসা করব।
বলেন কি?
সেই অবাস্তব কোশ্চেন কি?
কি
আজকে একটা খ্যাসটামো বাইক নিয়েও বেরিয়েছি, হাফ প্যান্ট পরে, ও সেই মজা।
কি সুন্দর!
তো গাইস বলো তোমরা সবাই কেমন আছো? আর তোমরা হয়তো ভাবছো আজকে এই গাড়ি কেন নিয়ে আসলাম। অ্যাকচুয়ালি আজকে বেরোনোর কথা ছিল বিকালবেলায়, তো ভাই হুট করে চলে এসছে আমাদের বাড়িতে কাকার বাইক নিয়ে। তো এটা হচ্ছে এই বিষয়ত আমার বাইক নয়, এটা হচ্ছে কাকার বাইক।
আমি বিশ্বাস করি না।
আমি ভাবলাম ভাই তাহলে চল, বাইক যখন নিয়ে এসেছিস, ভাই বললো চলো দাদা আজকে এই বাইক নিয়েই বেরোই, প্রতিদিন তো তোমার বাইক নিয়ে ব্লগ হয়, তো আজকে এই বাইক নিয়ে হোক। আমি বললাম ঠিক আছে, আজকে একটু বন্ধুদের অন্য বাইকই দেখাই, একটু খোলামেলা বাইক, হাফ প্যান্ট পরে খোলা খোলা হাওয়া ঢুকবে, সেই মজা। শালা বলেও ছিলাম, হ্যাঁ খোলা খোলা হাওয়া ঢুকছে।
আমার ঠাকুর দাদার বাইক নিয়ে যাচ্ছে, তোমার দাদুর বাইক, তোমার দাদু চালাতো।
ই মা, তাই তো। এ কি বাইক ভাই? আমার দাদু, হ্যাঁ হ্যাঁ আমার দাদু এই গাড়ি চালাতো। টাকা দিবে নাকি দশ টাকায়? পায় না। এটা কি দেখো, এটা কাদা ভরা চপ্পল নিয়ে বেরিয়ে গেছি ভাই, লোকে কি বলবে, আরে এত গরিব ব্লগার হাওয়াই চপ্পল পরে বেরিয়েছে। ও আমার সেই লাগছে, সব জায়গায় আজকে খোলা খোলা ঢুকবে। একটা হাওয়াই স্যান্ডেলস পরে ব্লগ বানানো, হাফ প্যান্ট পরে ব্লগ বানানোর মজাই আলাদা গাইস।
তাই নাকি?
রিয়াকশন দেখেছো গাইস? আজকে না মুড়মুড়কে দেখ রহা হ্যায়, because এসা ही এক আইটেম হোকে বের বের হয়েছে না। ই হে আজকেও কি অবস্থা রে ভাই, সাঁতার কাটা যাবে, সাঁতার। কাকা ভিজে দিয়ে গেল।
ও ভিজাই দিয়ে যাবো।
আমি উপরে পা দিয়ে যাবো, সাঁতার কাটা যাবে গাইস।
আমি আসার সময় ভিজাইছি একজনকে।
তাই আমিও ভিজাবো আজকে সবাইকে। এ হোলি হে, বুড়া না মানো পানি হে, কাদা পানি।
গাড়ি
ই মা তেস মারিছে।
আছে ভালোবাসা নেই অধিকার।
ও কাকিমা বলছে এখানে পচিনকিটা কোথায় এখানে?
বলছি এখানে কোচিংকিটা কোথায়?
পচিনকি? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you aunty. এ ভাই নুচ্ছামো কিন্তু বেশি হয়ে যাচ্ছে। হ্যাঁ কেলাবে নি, কেলাবে গাইস, কেলাবে। সো গাইস তোমরা বুঝে গেছো আজকে ভিডিও কি নিয়ে হতে চলেছে। জায়গায় জায়গায় দাঁড়াবো আর ফ্রি ফায়ার আর পাবজির ম্যাপ জিজ্ঞাসা করবো। গাইস পচিনকি কোথায়, তারপরে তোদের কি ম্যাপ আছে তুই জিজ্ঞাসা করিস, দেখবো অ্যান্সার কেমন পাই।
तेजस्वी लोग हैं हमारे पास।
ও গা পচিনকিটা কোথায় এখানে? এখানে না তুমি? ও thank you কাকা। ও গা কাকা বলছে এখানে বিমান শক্তি কোথায় চিনো?
বিমল
বিমান শক্তি চিনো না? ও ঠিক আছে কাকা, thank you.
আরে বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
না,
আপনি দশে দশ পাইছেন।
ওই সামনে কাকা জিজ্ঞাসা করো।
কাকা ওটা কাকা না দাদু?
ওই তো হলেই হলো।
দাদু না কাকা, কাকা না দাদু? হলেই হলো, তাই তো? হলেই হলো।
তার বুদ্ধি ভালো।
এ সরি বলছি দাদু, এখানে বিমান শক্তি কোথায়?
হ্যাঁ বিমান শক্তি
বিমান শক্তি? হ্যাঁ কোথায় চিনতে পারো না? না ফ্যাক্টরি, বিমান শক্তিতে ফ্যাক্টরি আছে।
ফ্যাক্টরি জানো না? ফ্যাক্টরি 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 কারেন্টের ফ্যাক্টরি। কারেন্টের এইদিকে না, ওই ওই ভেতরে।
ও ও আচ্ছা কাকা ঠিক আছে, thank you.
এক থাপ্পড়ে তোর বাপের নাম ভুলিয়ে দিতাম।
বিমান শক্তি ফ্যাক্টরি কোথায়? ফ্যাক্টরি কিসের? কারেন্টের। মানে তুই সত্যি একটা মানুষ বটে ভাই। হ্যাঁ বল, তুই জিজ্ঞাসা কর।
মিল কোথায় এখানে? মিল ফ্যাক্টরি মিল, ফ্যাক্টরি ফ্যাক্টরিটা কোথায়?
কিসের মিল তো? ওই যে মনে হয় এই যে আটটা গিলা ওই সামনে
কোচিংকিটা কোথায়? কোচিংকিটা
পচিন কি ফ্যাক্টরিটা সামনে?
মনে হয়
ও আচ্ছা আচ্ছা কাকা ঠিক আছে।
ভাই আমার কিন্তু হাসি আটকাচ্ছে না। ও ভাই, ভাই তো কথাই বলে না।
आई
এখানে বিমান শক্তি কোথায়? তো গাইস আর কি বলবো, সেই মজা হচ্ছে। মানে কি, মানে দেখো লোকদের কিন্তু ডিস্টার্ব করছি না, জাস্ট আমি, তোমরা বলবে লোকদের ডিস্টার্ব করছি না গাইস, একদমই না, জাস্ট পাঁচ সেকেন্ড করে সময় নিচ্ছি
এক থাপ্পড়ে তোর বাপের নাম ভুলিয়ে দিতাম।
যে এটা কোথায় এটা কোথায়, দেখি যে লোকে কি বলে।
बात तो सही है।
কাকু বলছে এখানে পিকেটা কোথায়, পিকে পিকেটা কোথায় এখানে? হ্যাঁ
হ্যাঁ।
ও ঠিক আছে কাকা, নো প্রবলেম, কারণ আমরা অলরেডি পিকে ফোনেই দেখি, তাই না? সেই মজা বন্ধুরা, সত্যি এরকম করতে কিন্তু বিশাল মজা লাগে, কিন্তু নুচ্ছামি লেভেল পার করে দিচ্ছি। এত নুচ্ছামি করলে যে কবে কেলান খাবো। এ ভাই বলছি এখানে পচিনকিটা কোথায়? পচিনকি, পচিনকি এখানে পচিনকি জায়গার নাম একটা, কোথায় চেনো না? ও তাকাই কি ভাই, তাকানিতে আমার না বুকটা একবারে ঝলসে একবারে পুরে ইয়ে ছাই হয়ে যায়। মাইরি বলছি, হেভিভাবে তাকায়। অনেকে মনে হয় কি তাকায় যেমন চুরি ডাকাতি করেছি, অনেকে মনে হয় তাকায় যেন মনে হয় কি যে ওনার মনটা আমি চুরি করে ফেলেছি।
Oh my God.
দাদু বলছে এখানে বিমান শক্তিটা কোথায়? বিমান শক্তি না তো তোমরা ভাইরাল হয়ে যাবে খবরে।
আরে
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে, আসছি দাদু, ভালো থাকবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ও কি খাচ্ছে কি খাচ্ছে এ ছাগলের কি খাচ্ছে? ও তা ভালো পাতা খায়। এবং ছাগল আর কুত্তার মতো রাখে কেন ভাই? দাদু এখানে রজকটা কোথায়? রজক, রজকটা কোথায় এখানে?
হ্যাঁ,
রজক, হ্যাঁ চেনো না?
রজত, রজত তো চেনেন।
আরে দাদু হাসছে কি দাদু, মজা করছিলাম এমনি।
आई
হ্যাঁ হাসিটা হেবি সুন্দর তোমার। ও সেরা হাসি দিল না ভাই? হ্যাঁ আমি হাসি সামলাতে পারলাম না, এত সুন্দর হাসি দিল। এই যে লোকের মুখে একটু হাসি দেখলে না নিজের একবারে মনটা জাস্ট ভরে যায় গাইস।
बात तो सही है।
ফাক ফাক ফাক,
আগারই কথা।
বুকে ব্যথা করছে গাইস, একটু দাঁড়িয়ে নিই।
ওকে ওকে।
গাইস সত্যি আরেকটু হলে মরতে নিয়েছিলাম। ছাগল মানে দৌড়াদৌড়ি এমনভাবে করে তারা, আজকে ছাগল যা করলো, ছাগল ওই কেস করার পর আমি একবারে শেষ হয়ে গেলাম, জীবনটা আমার ধ্বংস হয়ে গেল।
কান্দিস না।
সত্যি কথা বলছি, বুকের গাইস বাঁদিকে না, বুকের না, বুকের না ডান দিকে ব্যথা করছে, কেন কি জানি হৃদয় মনে হয় আমার ডান দিকে। কাকা এখানে পচিনকিটা কোথায়? পচিনকি চেনো? চিনতে পারছো না?
ইলেকট্রিকের সামনে। হ্যাঁ? মাস ইলেকট্রিকের সামনে।
এই কি তাহলে কোথায় আসলাম? ঠিক আছে কাকা, thank you. তো আসলামটা কোথায় আমরা? পচিনকি যাওয়ার জন্যই তো এসছি।
মাস ইলেকট্রিক খুঁজবে ভাই।
হ্যাঁ, মাছ ইলেকট্রিক, ওইখানে কি হয়, মাছ বিক্রি হয় ভাই?
মাস ইলেকট্রিক। হুম।
এক্সকিউজ মি ম্যাম, বলছি এখানে পচিনকিটা কোথায় চেনেন আপনি?
কি বলেন?
পচিনকি চিনতে পারছো না? ঠিক আছে, thank you ma'am. So guys সেই মজা।
এক থাপ্পড়ে।
সো গাইস উঠে পড়লাম রোডে, আর সামনে দেখতে পাচ্ছি কটা কাকিমা। কাকিমাদের জিজ্ঞাসা করবো, দেখি কাকিমাদের রিয়াকশনটা কেমন হয়। কাকিমা বলছে এখানে পচিনকিটা কোথায়? কেউ চেনো পচিনকি কোথায় এখানে? পচিনকিটা কোথায় এখানে চেনো না?
কোচিন থেকে কোথায় বাড়ি বলেছে?
এই বললো এই যে কীর্তিবাসের দিকে,
কীর্তিবাসের দিকে তাহলে রাস্তা নাই তো, ওই রাস্তা ওই কীর্তিবাসের রাস্তা ওইটা,
ওই রাস্তা বাসে ওই রাস্তা
ওই দিক দিয়ে তো জিজ্ঞাসা করে আসলাম।
কীর্তিবাস এটা তো খুলে যাচ্ছে।
ফোন করো তো সামনে গিয়ে।
আচ্ছা
এদিকে যাও, পরে এদিকে গিয়ে লাভ নেই, ওই কীর্তিবাসের রোড ওইটা।
ওই থেকে এইটা তো খুলে ঢুকবো।
আচ্ছা ঠিক আছে, আমি সামনে গিয়ে ফোন করে নিচ্ছি। আমি ওই দিক থেকে আসলাম কিন্তু পচিনকি পেলাম না। ইরা কাকিমারা কিন্তু ফুল পাওয়ার সাপোর্ট করেছে একদম। হ্যাঁ,
बात तो सही है, <laughs> दौड़ना तो पड़ता है।
যে আমি পাচ্ছি না, সত্যি বন্ধুরা যা সাপোর্ট দিল, আমি পাচ্ছি না বলে কত সুন্দর করে বুঝিয়ে দিল।
ঠিক আছে ঠিক আছে।
দাদুদের হাসি মেয়েদের থেকেও দামি। Heavy dialogue guys, full power. হ্যাঁ এই রাম, মাওবাদী সেজে এসছে কেন ভাই? মেয়েরা না রোদ্রে বেরোয় পুরো মাওবাদী সেজে, মানে রোদ্রের আলো যে কত ভিটামিন এরা মেয়েরা বুঝে না, ভাবে কি কালো হয়ে যাবো এর জন্য মাওবাদী সেজে বেরোয়। এই করতে ওই দিয়ে এক ভিজাই হয়ে যাবে পুরো। ই ভরা ই ছি।
পা ডুবে গেছে, পা ভিজে গেছে।
দাঁড়া, জোরে চালা, জলের মধ্যে একদম জোরে, একদম
ই রা, সবাইকে আমি যাবো আজকে।
পুরো ফুল ভিজে গেছে আমি।
আমার পোত ভিজে গেছে ভাই, আমার পোত ভিজে গেল যে, এবার কি হবে? সবাই বলবে মুতে দিয়েছি। সমস্যা না, জীবনে প্রচুর সমস্যা গাই, জলে ভিজলেও লোকে বলবে মুতেছি। মেরা সমন্দর পানি কে ওরে তাকানি। কাকিমা এদিকে পচিনকিটা কোথায় চেনো? পচিনকি জায়গাটা কোথায় এখানে? আচ্ছা ঠিক আছে, thank you, thank you কাকিমা। অ্যাকচুয়ালি আমি পচিনকি যাবো না, আমি যাবো বাড়িতে, কিন্তু আপনার কাছে জিজ্ঞাসা করে আমি শুনে নিলাম আপনার রিয়াকশনটা কেমন, আপনার হাসিটা খুব সুন্দর, দূর থেকে বলছি, কিছু মনে করবেন না। সো গাইস আজকে করলাম অনেক মজা। হ্যাঁ কোথায় যাচ্ছ? সো গাইস আজকে করলাম অনেক মজা, অনেক লোকের কাছ থেকে আমি হাসি পেলাম, এত সুন্দর লাগলো, অনেক সাপোর্ট করলো, যে বিপদে পড়লে যে অনেকে এত সুন্দর করে সাপোর্ট করে, এটাও জানার বিষয়। সত্যি বলছি, কত সুন্দর ওই কাকিমাদের আমার সত্যি সাপোর্টটা এখনো মনে আছে, মানে এত সুন্দর হেল্প করলো, যে বিপদে পড়লে লোকের হেল্প পাওয়া যায় না, এটা সব থেকে বড় কথা। তো এখন যাচ্ছি বাড়ি পথে, ভিডিওটা করছি এখানে শেষ। তোমাদের সাথে দেখা হবে পরে ভিডিওতে, ততক্ষণের জন্য till then, bye bye, tata.